বাপ দাদার জন্মস্থান সব এখানেই।
হ্যাঁ,
এখানে এই যেখানে আমরা অবস্থান করতেছি এখানে কত বছর ধরে ভাঙে না?
এখন ভাঙ্গে না, মেলা দিন ধরে ভাঙ্গে না।
2-4-30 বছরের মধ্যে দেখছেন কখন ভাঙতে? হ্যাঁ, তার মানে জমিগুলো স্থায়িত্ব।
না, তো দেখি। হ্যাঁ,
তা যে কোনো মানুষ সরাসরি গাড়ি নিয়ে আসতে পারবে, নদী পার হওয়ার কোনো ব্যবস্থা নাই।
না না, এই আর কি পারে বর্ষাকালে টলার আসলে লাগবারে, এখন গাড়ি নিয়ে আসুন যায়।
হ্যাঁ, নদী পার হইতে হয় না, পানি উঠে
গাং দিয়ে আসুন নাকি?
হ্যাঁ, বর্ষাকালে পানি।
বর্ষাকালে, এর জন্য। তাছাড়া তো এখন বর্তমানে সমস্যা নাই,
না, এমনি সমস্যা না, আর কি এমনি সমস্যা না, আর কি চোর ডাকাতে সমস্যা।
তাই না?
হ্যাঁ, প্রতিদিন জায়গা থাকার লাগে।
পাহারা দিয়ে রাখেন, তার মানে প্রতিটা বাড়ি আশেপাশে মানুষ পাহারা দিয়ে রাখেন।
হ্যাঁ, পাহারা দিয়ে। হ্যাঁ, পাহারা দিয়ে রাখা লাগে।
বুঝতে পারছি।
আমাকে যে এইটুক বাইন্ধে দিলে আমার এখানে আটখানি সাহস হয়।
দিবানি চিন্তা করেন না, সামনের সপ্তাহে এসে বাইরে নিয়ে যাবেন।
হ্যাঁ,
আর কোনো সমস্যা নেই, তখন কিভাবে কি করতেন?
সমস্যা হলে আমরা ফোন দেই ডাক্তারের, যে সমস্যা হয়েছে তারা।
সরাসরি আসে বাসায়, তার মানে হাতে নাগালে ডাক্তার পান।
হ্যাঁ, সরাসরি বাসায়। হ্যাঁ হ্যাঁ, আছে, কারেন্ট আছে।
বিদ্যুৎ আছে এই চরে? হ্যাঁ, আচ্ছা, কারেন্টের ব্যবস্থা থাকায় আপনার কতটা সুবিধা পাচ্ছেন এই যে গরু ছাগল হাঁস মুরগি লালন পালন করে?
হ্যাঁ, অনেক সুবিধাই।
অনেক সুবিধা।
হ্যাঁ, এ ফ্যান চালাই পারতেছি মনে করেন, একটা ফ্রিজ চালান যায় ফ্যানের।
আচ্ছা আচ্ছা, কিন্তু এই দুর্গম চরে আমি শুনছি স্কুল কলেজ নাই, কতগুলা বাড়িঘর হইতে পারে এখানে আনুমানিক?
হ্যাঁ, আনুমানিক পুরা চর আর কি মনে করেন হাজার হানি ঘর হইব, বেশি হইব, বেশি হইব।
দুই চারটা চর মিলা হাজার খানিক বেশি হবো, ভাই 1000-ও বেশি। এত বাড়িঘর, ভাই এত পরিবারের মাঝে কোনো স্কুল কলেজ নাই, কোন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত বাড়ি ঘর। না না,
তাহলে অসুবিধা কি কি দেখতেছেন এই চরে?
অসুবিধা আমাকে এলাম ওই যে এক স্কুল কলেজে আর কি বেশি সমস্যা, পোলাপান নিয়ে লেখাপড়া করার।
তাই না? আচ্ছা আচ্ছা, আর রাস্তাঘাটে যাতায়াত কিরকম?
রাস্তাঘাট তো অনেক কষ্ট। এ ধরেন যে আমার তিনজন পোলাপান, দুই ছেলে এক মেয়ে।
হ্যাঁ, তারপরে তো নদী পার হইতে হয় না।
নদী পার হইতে এখনো না, বর্ষায় বর্ষায় পার হইতে হয়।
হ্যাঁ, কিরকম? ওই যে একটা খাল আছে,
এই জায়গা না আমাকে যাইলাম এদিক দিয়ে দুলসুরের দিক দিয়ে যায় তো ওই সময় সমস্যা।
ওই তো ওই খালটা পার হইতে হয়, তাই না?
হ্যাঁ,
2 মাস।
2 মাস না, এই বাড়ি থেকেই মনে করেন যাই স্কুলে নামা লাগি বোটিং।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আর একটা বিষয় হলো, এখানে আপনার যে 30টা ভেড়া ছিল, এই চরে ছাইরা দিয়ে লালন পালন করে শান্তি পাইছেন কিরকম?
শান্তি ভালোই শান্তি, মনে করেন আমাকে কিনে খাওয়ান লাগে না, ওই চকে থেকে খাওয়াই।
আচ্ছা,
ওই বর্ষায় মনে করেন জায়গায় জায়গায় টিলা জায়গা থাকলে পরে জায়গা থেকে ঘাস এনে খাওয়াই, কিনে খাওয়ান লাগে না।
তো এতগুলা ভেড়া ছিল, এগুলা দুই সাইডে আশেপাশে বড় টাকা দেন নাই?
না, আমি বর্গা দিই নেই, আমার নিজের আমি
আচ্ছা, দূরে মানুষ ধরেন আমরাই যদি এই চরে আসি, আপনাদের সাথে বসবাস করি, দূরে মানুষ যদি এরকম এই চরে আসতে চায়, তাহলে এই ছাগল ভেড়া গরু এগুলো লালন পালন করে শান্তি পাবো?
পাইবো, শান্তি পাইবো, অবশ্যই পাইবো।
আপনাদের সবার সাপোর্ট পাবো? এখানে জমির দাম কেমন?
এই জায়গায় জমি এমনি বিক্রি হয় না,
আপনার সরকারি দাম কিরকম কটে?
এ 2500 3000 এমন।
2500 3000, তার মধ্যে 100 টাকা শতাংশ কম, 30 শতাংশ এক বিঘা না এক পাখি, 100 টাকা শতাংশ কম।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এইখানে 2 4 5 বিঘা 10 বিঘা জমি একসাথে সরকারি পাওয়া যাবো কেউ যদি খামার করতে চায়?
যাইবো মনে করেন ওই যারা নাকি গেরস্ত, মানে জাগো জোত জমিন আছে তাগোর সাথে কথা বললে হ্যাঁ অবশ্যই অবশ্যই যাইবো।
কথা বলে নেওয়া যাবো তো অবশ্য, তাদের সাথে কথা বলে নিব। আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় হলো, আপনার এখানে আগের থেকে স্থায়ী না অন্য অন্য কোথাও বাড়িঘর ছিল?
না, আমার বাপের বাড়ির বাসা এলাম দৌলত দিয়া চিনেন, নাম শুনছেন, ওই দিকে আসলো।
আচ্ছা আচ্ছা, চিনি। আচ্ছা,
পরে নদীতে ভাঙ্গার পরে আর কি আমরা এই দেশে আছি। আমি ছোট,
তারপরে এইখান থেকে এইখানে বড় হয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, অনেক
অনেক বছর আগে আসছে।
বুঝতে পারছি।
বছর আগে।
এখানে এখানে তারপরে এখানে এখান থেকে কোথাও যান নাই?
না,
হ্যাঁ, কত বছর ধরে দেখতেছেন এই চরটা?
কত বছর, 20-25 বছর তো হইবই, বেশি হইব না আমার বয়স।
এর মধ্যে আর ভাঙে নাই?
আরু ভাঙছে কয় সাইডটা ভাঙ্গা দিয়ে এই জায়গায় আইছি, এই জায়গায় আর কি ভাঙ্গে নাই।
এর মধ্যে আর ভাঙে নাই? না না, এইখানকার কথা বলতেছি, এইখানে আর ভাঙে নাই, এই 2-4 25 বছর ভাঙতে দেন নাই।
না, আমি এই জায়গায় না, এই জায়গায় মাইছি আজ 13 বছর।
তার মানে বিদ্যুৎ আছে, বাড়িঘর আছে, চলাচলের ব্যবস্থা, রাস্তাঘাট আছে, নদী পার হইতে হয় না।
হ্যাঁ মোটামুটি। হ্যাঁ
সেই ক্ষেত্রে তো যেহেতু ভাঙ্গারও সুবিধা অসুবিধা কম, নদীতে খুব কম দেখতেছি ভাঙতে।
ভাঙবো এই জায়গা।
আপনি 25 বছর যেহেতু ভাঙে নাই, তাহলে খুব কমই, তাহলে তো ওই ক্ষেত্রে তো শান্তি আছে।
আমাকে একটাই সমস্যা, যদি আমার গাংটা বাইন্ধে দিত তাহলে আর কি আমাকে সমস্যাটা সমাধান হইত।
আচ্ছা, বেড়িবাঁধ নাই?
বাঁধছে আর কি, এই সাইডটা বাঁধছে আর এই সাইডটা বান্ধা হয়নি। এই সাইডের লিগে আর কি আমাকে এবার থাকা যাবো কি না থাকা যাবো।
এখন কি ভাঙতেছে?
হ্যাঁ, এই যে বানাল ছাড়ছে ভাঙতেছে,
কোন কি
এই জন্য আর কি সমস্যা হয়।
কি করতেছিলেন এই চরে?
হ্যাঁ,
আপনি কি করেন এই চরে?
এই কি করুম, গরু বাছুর পালি, ছাগল পালি, এই খেত খামার করি।
ছাগল আসতেছে।
কয়টা ছাগল আছে আপনার?
এখন বর্তমানে 8টা আছে, 30টা আছে,
আগে কয়টা ছিল? 30টা। এগুলো কি করছেন? 30টা বিক্রি করে দিছেন এই ঈদে না আগে?
বিক্রি করছি। এটা না আগে বেশি।
আগেই বিক্রি করে দিছেন। ছেলে মেয়ে কয়জন?
আমার 3 সন্তান, 2 ছেলে 1 মেয়ে।
ভাই কি করেন?
কৃষি কাজ করে।
এই চরে ফসল টসল রোপণ করেন না?
হ্যাঁ,
এই স্যার সর্বোচ্চ সুবিধা কি কি? কৃষিকাজ ছাড়া
কৃষি কাজ ছাড়া সর্বোচ্চ সুবিধা হলাম এক মাছ মারা।
মাছ মারা, আশেপাশে সবাইকে মাছ মারে,
হ্যাঁ, আমাকে এই জায়গায় সবাই মাছ মারে।
অফুরন্ত মাছ পাওয়া যায়,
অফুরন্ত মাছের ভিতরে মনে করেন চালান খাটাইলে মাছ আছে, নাহলে মাছ নাই।
মানে জাল টাল এরকম কিছু কিনতে হয়।
চালান মানে হ্যাঁ টাকা লাগে, টাকা
তার মানে মাছ আর আপনার হলো গরু, ছাগল, হাঁস, মুরগি, হ্যাঁ, এইগুলো তো বেশি ইনকামের সোর্স এখানে, বুঝতে পারছি।
এ গরু বাছুর আচ্ছা
আপনাদের তো মনে হয় কিছুই কিনা খাইতে হয় না এই চরে, যেহেতু মাছের ব্যবস্থা আছে, তারপরে শাক সবজি সবকিছুই আছে।
আমাগো ভোট এই যে মনে করেন মাছ মারে খালি সুবিধা না, চায় না চড়ে নিয়ে ভোটও চোরে না। আমার দুইটা ভোট চোরে নিয়ে গেছে বার আগের বার। আর নৌকা নৌকা বলে দুইটা ভোট মনে করেন কমপক্ষে 1.5 লক্ষ টাকার মাল আমার।
হ্যাঁ হ্যাঁ, নৌকা চড়ে নিয়ে গেছে না? তাহলে তো অনেক বড় ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনি।
অবশ্যই এ ক্ষতিগ্রস্ত হইলে কি কেউ তো দেখার মানুষ নাই ভাই, না কে সাহায্য।
এগুলো কেউ সাহায্য করে না? এখানে কি আপনারা ভোট ভোট টোট দেন না? চেয়ারম্যান মেম্বার নাই?
অবশ্যই চেয়ারম্যান আছে, মেম্বার আছে, থাকলে কি হবে।
এই চরটার নাম কি?
এটা হলাম ফৌজনগর, হ্যাঁ হরিরাম
ফৌজনগর না? এটা কোন থানায় পড়ছে? হরিরামপুর না? জেলা মানিকগঞ্জ না?
জেলা মানিকগঞ্জ।
এখন আপনার 8টা ছাগল আছে না?
হ্যাঁ
এই ছাগল কি বাড়তি কোনো খাবার খাওয়াইতে হয় না শুধু এই চরেই লালন পালন করেন?
না আমরা এই ভাই ঘাস পাতাই খাওয়াই আর কি, বর্ষায় গুড়া ছাতি দেয় আর কি, বাড়তি খাওয়ান দিই ওই সময় ঘাস কম থাকে এই জন্য
এমনি তো সব মিলা, যেহেতু আপনি বললেন সব মিলা শান্তিতে আছেন না, এমনি কোনো সমস্যা তো নাই?
আছি বর্তমানে শান্তিতে। পোলা পান নিয়ে আর কি একটু কষ্ট পাই। এই ধরেন আমার দুই সন্তান তিন সন্তানই পড়ে অবশ্য, দুইটা হাই স্কুলে পড়ে, ক্লাস 9-এ পড়ে, আর একটা থ্রিতে পড়ে। অনেক কষ্ট যাতায়াত,
যাতায়াত ব্যবস্থাটাই সমস্যা এখানে না?
স্কুল কলেজ না, এই জন্য সমস্যা।
এই মোটামুটি আর 2টা বছর কষ্ট কষ্ট করলেই ছেলেরা বড় হয়ে যাইব না, যেহেতু নাইনে পড়ে, কলেজে গেলেই তো ওইদিকে রাইখা পড়াশোনা করাইতে।
আমার মতো গরিব মানুষ কি আর এই রাইখা কোনো জায়গায়
না না, পারবেন অবশ্যই, আল্লাহ সহায় হইব অবশ্যই। ওই যে ওই ছাগলটাও কি আপনার না? এই দেখি বিক্রি করার মতো কোনো ছাগল আছে আপনার?
না ভাই না, ছাগল নাই এমনি, ছোট
সবই বিক্রি করে দিচ্ছেন না? গরু পালন করেন না? না,
গরু আছে 10টা।
10টা গরু আছে। এই গরুগুলা কোথায় রাখছেন এখন?
ওই যে বাইন্দা
ওই যে সামনের গরুগুলো আপনার না? এখানে 10টা গরু আছে না? বিক্রি করার মতো কোনো গরু আছে ঈদে?
ঈদের গরু নাই, এমনি গাই গরু আছে আর কি, বিক্রি করুম ঈদের।
এই 6-7 মাসের বাচ্চা কি বিক্রি করেন গরুর?
বেচে মানুষ, আমার আছে দুইটা, আমি বেচি না।
ও, আপনারা ই করবেন, ওইটা আবার পালন করে বড় করবেন না?
গাই দোয়ালে গাই দোয়াল আছে, যেন গাই দোয়াই সকালে 10 সের 12 সের দুধ হয়।
দুধ বিক্রি করেন কোথায়?
চাঁদপুর যায়, সেরা যায়, বেরি বান্ধায়
এখান থেকেও নেয় না, বাড়ির থেকে এসে এই হাটে যায় বাজারে যায় বিক্রি করতে হয় না?
না। হ্যাঁ
বাদাম কি বুনছেন নাকি আপনারা?
মানুষে বলছে বাদাম এই জায়গাতে
ও আচ্ছা আচ্ছা। বাদাম হয় কিরকম এই চরে?
এইবারে বলছে বাদাম, বাদাম এই জায়গায় বনে না, ভালো হয়েছে।
ফলন কেমন হয়েছে বাদামের? ভালোই না? ঠিক আছে আপু, ভালো থাকে না?
আচ্ছা আপনি ভালো থাকেন।
ঠিক আছে।
কিভাবে মাছ পান না আপনারা খাবারের? হ্যাঁ, নদীর মাছ খান।
হ্যাঁ,
এখানে ধান, চাল, ডাল, আপনি মনে করেন যে তরি তরকারি সরাসরি কি এখান থেকে পাওয়া যায়?
আমরা লাগাই ওই সব খাই আর কি।
নিজেরা রোপণ করতে পারেন?
হ্যাঁ, নিজেরা রোপণ করি।
তার মানে লবণ ছাড়া সবই মোটামুটি কেনা যায়, পাওয়া যায় আর কি।
হ্যাঁ
সরিষা তো পাওয়া যায় এখানে, হ্যাঁ, তেলের ব্যবস্থা এখান থেকে হয়, প্রাকৃতিক খাবার খায় থাকেন আপনারা, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে এখানে তো এখান থেকে আপনার যাতায়াত ব্যবস্থা কি অটো ছাড়া কি কি আছে?
অটো আর বাইক ছাড়া কিছুই নাই, পাও।
অটোতে না? বুঝতে পারছি। কথা অনেক।
পড়াশোনার ব্যবস্থা কি আপু?
মানে পড়াশোনা একটু কষ্ট হয়, পোলাপানে অনেক কষ্ট হয়, ছোট ছোট পোলাপানের কষ্ট। আর এখানে অনেক ভোর 6টা বাজে যাওয়া লাগে, এই যে ধুসরে সাবুকের এলাকা।
কিভাবে পড়াশোনা করে এখানে?
হে দূর সরাজে পড়ালেখা করান বাচ্চাদেরকে,
হ্যাঁ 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 হ্যাঁ, কষ্ট হলে তাহলে পান তো আমাকে লাগে মূর্খ বানান যাবে না পোলা।
এটা তো অনেক দূরে দুলসুরে। হ্যাঁ, তা অবশ্য ঠিক বলছেন।
আইগি দিয়ে দূর লাগবে কি
তারপরে প্রতিবারই ছাত্ররা লেখাপড়া করান না বাচ্চাদেরকে, সব নিয়ে দিয়ে আসেন, আবার নিয়ে আসেন।
হ্যাঁ সবারই যায়। হ্যাঁ দেড়শো লাগে। এই দেখেন বর্ষাকাল টলার দিয়ে 150 লাগবে, আবার আগি জল লাগবে, আগিটা আসল লাগবে।
তার মানে সমস্ত সুবিধা এই স্কুল কলেজ না থাকা, তাছাড়া কোনো অসুবিধা আছে এরকম?
হ্যাঁ কষ্ট না, এমনি কোনো কষ্ট নেই। এই পোলাপান মানুষ করলে কষ্ট।
এই চরে আপনি কি করতেছেন এখন?
এখন আমরা কিছুই করি না, এখন ওই যে গরু টরু পালি আমরা।
কয়টা গরু পালন করতেছেন আপনি?
6টা।
6টা। এটা কি নিজস্ব গরু?
না বর্গা।
বর্গা নিছেন?
হ্যাঁ বর্গা।
বর্গার সিস্টেমটা কি গরুর?
আর কি আপনার আসলটা থাকবো, ওই যে যেটা লাভ হবে সেটা আমার বাকি করে দেবো।
বাচ্চা যেটা ওইটা আপনার লাভে,
বাচ্চা না কি এমনি আর কি রাহি হাড়ি গরু, ওই যে গাই গরু পালি আর কি,
ওটাও ভাগ দুই ভাগ।
ওইটা বুঝে নিবে।
ভালো হইলে বেচে বর্গা।
এই চরের নাম কি?
ফৈজনগর, ফৈজনগর।
ফরিদনগর না? ভাই কি করে?
ভাই এমনি যে মাছ টাছ মারে
মাছ কেমন পাওয়া যায় এই এই নদীতে, পদ্মা নদীতে?
আচ্ছা আর কি মোটামুটি ভালো পাওয়া যায় আর কি। বেশি পানি বাড়লে তখন একটু পায়, আবার পানি কমলে কম পায় এরকম।
কি কি মাছ পাওয়া যায় বেশি?
এমনি বাইলে টাইলে এমনি ইসে টিসে আর কি সব কিছু আর না আমাকে ইলিশ মাছ মারে
ইলিশ, ইলিশ ধরে না? তাহলে তো আপনাদের মাছ টাছও কিনা খাইতে হয় না। এখানে দেখা যায় যে ক্ষেতের সবজি
না, আমরা তো কিনা খাইও না,
কিনে খাই কি, ওই যে খাই যে বড় টড় মাছ যে পাঙ্গাস ফাঙ্গাস এমনি আর কিনে খাল লাগে।
আছে।
পোলা মাছ খাইবার পায় না পোলা পান।
পাঙ্গাসের তো এই নদীর মাছ খাওয়া ভালো না, এগুলো পুষ্টি বেশি না।
আমাকে নদীর মাছই খাই আমরা।
সবই খাল লাগে, মিলে দিলে সবই খাল লাগে,
আপা, এইখানে যে আপনারা বসবাস করেন না, এখানকার ন্যাচারাল খাবার হিসেবে কি কি সর্বোচ্চ ভালো পান? মাছ কাঁচা, হ্যাঁ?
সবই পাই, সবই পাওয়া যায়।
সরাসরি নদী মাছ আপনারা মেরে খান না?
হ্যাঁ মাই অন্যদের মাছই তো খাওয়া।
সম্পূর্ণ নদী মাছ।
হ্যাঁ
আর দেখেন টাউনের মানুষ কিন্তু নদী মাছ পাই না, আবার সেই মাছ বিক্রি করেন না?
হ্যাঁ, এই তো খাবো কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ বিক্রি করি।
বিক্রি করেন না।
হ্যাঁ
আবার এই যে আপনার এই যে চরে জমি জমা রোপণ করেন না, ধান ধান রোপণ করেন না, খাবারটা তো আমার
হ্যাঁ করে আর কি এই তোর কি ধান টান আর কি এর ধান লাগায় উপরে।
একটু লাগাই এমনি এমনি ফসল হয় না
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি শাক সবজি মরিচ পেঁয়াজ এগুলা কি এখানে পাওয়া যায়?
হ্যাঁ, এটা তরকারি পাওয়া যায়।
তাই না?
হ্যাঁ
তার মানে একবার সম্পূর্ণ লবণ ছাড়া সবই ন্যাচারাল ভাবে এখানকার মানুষ খাবার খাইয়ে থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
মাছ মাংস তরি তরকারি সব তো এখানেই পাওয়া যায়। আচ্ছা, বুঝতে পারছি। যাতায়াতের ব্যবস্থা আপনারা কিভাবে করেন? অটোতে?
হ্যাঁ হ্যাঁ, অটো অটো যায়, আবার হুন্ডা আসে।
হ্যাঁ, অটো। সরাসরি মোটর সাইকেলে আসা যায় না? হুন্ডা আসা যায় না?
হ্যাঁ,
বুঝতে পারছি।
আর কেন একটু রাস্তা ভালো, আগে তো হাইটে গেছে, আর এখন যে অটো রাস্তা ভালো করে দিতেছে।
এই সরে যদি না আমরা এসে বাড়ি করে আপনাদের সাথে আমাদের গ্রহণ করবেন না আপনারা?
করুম না কে, করুম না কে?
হ্যাঁ, দূরে মানুষ যদি আসে,
আপনি যদি ভালো আন তাহলে চোর ডাকাতের কোনো ই নাই, ভালো মানুষের জায়গা আছে।
না না না,
সাহায্য সহযোগিতা করবেন না আমাকে?
তাহলে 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 পাইবো না কে?
দূরে মানুষ আসলে কি সাহায্য সহযোগিতা পাইবো যদি ভালো হয়?
ভালো হলে তাহলে রাখুন। আর যদি আপনি বদমাইশি করবেন, পাগলামি করুন, তাহলে আপনার জায়গা আছে, ভালো
আচ্ছা আচ্ছা।
পাগলামি করলে তো
মানুষের জায়গা
কাকি কেমন আছেন?
ঝুলাইবেনি।
তাহলে
ভালো আছেন না? কি রান্না করছেন আজকে?
দুনিয়া বাইরে ভালো মানুষের জায়গা আছে, অমানুষের জায়গা নাই, বুঝছেন?
মানে শাক রাঁধছি
সে শাক রান্না করছেন। এই শাক কি কেনা না বাড়ি?
না, ওই জন্য বুনছিলাম।
দাঁড়াও,
ও, রোপণ করছিলেন, তার মানে বাড়ির ন্যাচারাল খাবার, সারমুক্ত প্রাকৃতিক খাবার বাড়িরই।
হ্যাঁ,
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি করতে আসছেন এখন এখানে?
হ্যাঁ, বেরি নাই।
ওই যে ছাগল রাখুম।
কয়টা কয়টা ছাগল?
ছাগল কয়টা?
15টা।
15টা।
15টা ছাগল।
এই ছাগল লালন পালন করে শান্তি কেমন?
শান্তি মন্তি কি রে বাবা রে, হিয়ালে খায় কুকুরে খায়।
পাহারা দিয়ে রাখার আগে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কথা কইছে ঠিকই।
এই
সবার বাড়ি গরু ছাগল এখানে অফ্রান্ত। হ্যাঁ, চিল্লাও, আমি আসিলে
ছাগল কি আপনার নিজস্ব নাকি?
হ্যাঁ।
নিজেদের ছাগল?
বসবাস করে।
ফরিদনগর চরে
ওখানে কতগুলো ঘর আছে?
আছে 100 ঘর আছে।
100 ঘর আছে। এই চরের মাঝে কি বাজার ঘাট আছে?
না, বাজার ঘাট নাই।
কোথায় করেন আপনারা বাজার ঘাট?
দুলসুরা বাজার করি।
ওখানে কি ছেলে মেয়েদের শিক্ষা পাঠদানের জন্য স্কুল আছে?
আছে।
স্কুলটার নাম কি?
Private school, high school Dulsura.
College নাই?
Dulsura না,
college নাই? মসজিদ মাদ্রাসা?
মসজিদ বাজার আছে।
আপনাদের এই চরের মানুষের সংসার কিভাবে চলে?
চলে যে আর খামারে ওই যে কে মাছ টাছ মারে এই।
এই না জমি জায়গা বোনেন না?
হ্যাঁ, বুনি।
কি বুনছেন জমিতে?
এই যে কোলে টোলে বুনি।
কত বিঘা বুনছেন?
এই যে 5-6 পাই।
এখানে এক বিঘা কত শতাংশে?
30-এ 1 শতাংশ।
30-এ না 33-এ এক বিঘা?
30-এ, আমাদের মধ্যে 30-এরই।
30-এ।
হ্যাঁ
এখানে জমি জায়গার কাগজপাতি ঠিক আছে না?
আছে, কত ঠিক আছে, কত খাসের আছে।
যেগুলা ঠিক আছে ওগুলা কত করে বিঘা যায়?
এ এখন যায় 60-70 এখন যায়
বিঘা।
তাহলে 2000 টাকা শতাংশের মতো পড়ে।
হ্যাঁ
আর এখানে সনকালীন বা গিরপি জমি চলে না?
চলে।
চলে। কত করে আছে বিঘা?
বিঘা আছে 2000 3000, জায়গা বুঝে।
জায়গা বুঝতে।
হ্যাঁ
এই চরে সবচেয়ে ভালো ফসল হয় কি?
বুঝতে হয়,
ভুট্টা।
বুঝতে হয়।
আর একই জমিতে কত ফসল এবার ফসল বোনা যায়?
যায় নানা যে যেটা বুনে, শস্য বুনে, কে মটর বুনে, কে ফেসারি বুনে, কে বুঝতে লাগা।
আপনি গরু পালন করেন না?
হ্যাঁ আছে গরু।
কতগুলো আছে?
এখন গরু নাকি, এখন দুইটা গরু আছে মধ্যে।
দুইটা। আর এই চরে যদি আপনারা রাত্রেবেলা কিভাবে চলাচল করেন?
রাস্তায় যে অটো যায় বা হোন্ডা আছে,
অটোতে কত টাকা ভাড়া নেয়?
50 টাকা ভাড়া নেয়।
50 টাকা ভাড়া নেয়। আর আপনারা তাহলে সাপ্তাহিক বাজারঘাট কোথায় করেন?
দুলসেরা করি, দুলসেরা করি যে রবিবার দিনে নয় রাত করি।
দোলসেরা, নরহাট।
হ্যাঁ
আপনাদের এখানে কি চুরি ডাকাতি হয় নাকি?
না
চুরি ডাকাতি হয় না। আপনাদের এখানে যদি দূরে থেকে কেউ আইসে জমি নিতে চায় বা সনকালীন বা গিরবি জমি নিতে চায় বা জমি ভাড়ায় নিতে চায় বা জমি কিনতে চায়, পারবো না?
পারবো, সেটা যার যার জমিন আছে সে দিব।
হ্যাঁ, জমি তো বেচা কিনা হয় নাকি?
হ্যাঁ হয়, বেচা কিনা হয়।
হ্যাঁ, ধন্যবাদ।